আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই পুকুরটি আমি নিয়েছি পাঁচ বছরের জন্য। এটার পরিমাণ হচ্ছে আড়াই আড়াই শতক, আড়াই বিঘা। এখানে এখানে পাট বান্ধানোর কাজ চলতেছে। এখানে আমাদের পাটটা একটু মোটা করে আমরা বাঁধাচ্ছি, কারণ হচ্ছে যে এই বন্যার কারণে যদি ভাসি যায় বা এখানে আর একটু মোটা করে বাঁধাচ্ছি এই জন্যই যে গাছ, কিছু গাছ লাগানো যায় বা কিছু সবজি লাগানো যায়, সেই জন্য পাটগুলো একটু মোটা করে বাঁধানো। তাহলে এটা অনেক বড় ফিশারি ছিল জমি আর কি, এটাকে এটাকে আগে একজনে করছে, তো এবছর এটা আমি নিয়েছি পাঁচ বছরের জন্য। তো সেজন্য নতুন করে ফাটটা বাঁধাতেছি। এরিয়া আসলে অনেক বড়, আমিও একদম নতুন, যদি ঠিকমতো করতে পারি হয়তো ভালো কিছু হবে। তো আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে পরবর্তীতে আপডেট দেওয়া হবে কতটুকু কাজ করলাম, কি কি লাগালাম ফাড়ের ভিতরে এবং পুকুরে কি কি মাছ ছাড়লাম, সব কিছুই জানানো হবে। ফাড়ের চার ভাগের এক ভাগ বাঁধানো হয়ে গেছে অলরেডি। আলহামদুলিল্লাহ, আজকে দুই দিন কাজ চলতেছে। কালকে মোটামুটি একশো থেকে দেড়শো দুশো মিটার বাঁধানি হয়ে গেছে অলরেডি ফাট। আর এটার উচ্চতা হচ্ছে ছয় ফিট, ফাড়ের যে উচ্চতা এটা হচ্ছে ছয় ফিট।
তো সবাই সাথে থাকবেন, পরবর্তীতে নেক্সট যে কাজগুলো করা হবে এগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। আর এই পুকুরে কেমন মাছ হচ্ছে, কেমন বা পুকুরের ফাড়ে কী ধরনের সবজি করতেছি বা কি কি করা যায়, সবগুলো আপনাদেরকে আপডেট জানা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা আসলে যে পুকুরটা নিয়েছি এটার এক পাশে একটা ঘর ছিল আগে, যিনি যে পুকুরটা আগে লিজ নিয়েছিল উনি এক ঘরটা করেছিল। তো ওনার কিছু মাছও আছে এখানে। তা যেহেতু আমি এটা নিয়েছি সেজন্য এখন উনি এটা সেচ দিয়ে মাছগুলো নিয়ে যাবে। এই ফাটটা আমি কালকে বাজাইছিলাম, এটা যে ফাটটা আপনাদেরকে একটু দেখাইছি ওইটার এই পাশে, উত্তর পাশে এটা কালকে বাজাইছি। এটা ভালো করে বাঁধানো হয় নাই, আমি পরে আবার বাঁধাতে হবে ভালো করে। এখানে সেচ চলতেছে, এটা ফিশারির অন্য সাইডে। তো এই পাশে মাছগুলো ধরার সময় আপনাদেরকে দেখাবো কি কি মাছ আছে আসলে এখানে। কি এটা সেচের কাজ চলতেছে এখানে। তো আগে যে লিজ নিয়েছিল ওনার এখানে কিছু মাছ রয়ে গেছে, উনি এখনো মাছ ধরে নাই, সেজন্য এটা সেচ চলতেছে এখন। আশা করি এটা কালকে, আজকে বা কালকের মধ্যে শেষ হয়ে যাবে। এরপর উনি ওনার মাছগুলো নিয়ে যাবে, তারপর আমরা পুকুরে নতুন করে কাজ শুরু করবো আবার।